আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন টিক্কা, যেটা আমি ওভেনে নয় স্টোভেই বানাবো। তাহলে চলুন দেখা যাক। টিক্কা বানাতে মুরগির বুকের মাংস প্রয়োজন, যেটা বোনলেস হবে। আমি এগুলো ধুয়ে স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলো ম্যারিনেটের জন্য টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে সাতশো গ্রাম মুরগির বুকের মাংস আছে। এখন মেরিনেটের পালা। মেরিনেটের জন্য নিয়েছি দুই চা চামচ আদা, দুই চা চামচ রসুন। রসুনটা একটু আগে পেস্ট করা ছিল, সেই জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি উঁচু উঁচু এক চামচ মরিচের গুঁড়ো। মরিচ অবশ্য যে যেরকম ঝাল খান ওরকমই দিবেন। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো এবং এরপর দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং চার টেবিল চামচ খাবারের তেল। লবণ দিচ্ছি স্বাদ মতো, আর প্রয়োজন হচ্ছে লেবুর রস। এখন ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। এখন আবার উঁচু উঁচু দুই টেবিল চামচ টক দই দিয়ে এগুলোকে আবার ম্যারিনেট করে রাখছি। রেসিপিটি আপনারা ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, একদমই রেস্টুরেন্টের স্বাদ পাবেন। পেঁয়াজ আর ক্যাপসিকাম বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো চিকেনের সাথে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছি। এই স্টিকগুলোকে আমি তিরিশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এগুলো পানিতে না ভিজিয়ে রাখলে রান্নার পরে কিন্তু এগুলো পুড়ে যাবে আর এগুলো টান দিলে খুলে আসবে না, আর সেই জন্য এগুলো ভিজিয়ে রাখতে হবে। তিরিশ মিনিট পর ফিরে এলাম। এখন মুরগির পিসগুলো এই কাঠির মধ্যে ঢুকিয়ে নিব, আর এর মাঝে মাঝে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এর মাঝে মাঝে কিন্তু টমেটো আর গাজরও টুকরো টুকরো করে কেটে দিতে পারেন। একটা স্টিকে ছয়টা করে মুরগির পিস দিয়েছি, এভাবে সবগুলো করে নিয়েছি। স্টোভে প্যান বসিয়ে স্টোভটা জ্বালিয়ে নিয়েছি, আর তারপর এর উপর অল্প পরিমাণের তেল দিয়েছি এগুলো ভাজার জন্য। গরম হয়ে এলে একে একে সবগুলো স্টিক এর উপর দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে এলে উল্টে দিবেন। এভাবে প্রত্যেকটা সাইডই কিন্তু উল্টে পাল্টে ভেজে নেবেন। মিডিয়াম টু লো হিটে ভেজে নেবেন। পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি যাতে ভিতরে কোনো রকম কাঁচা না থাকে। চিকেন টিক্কা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই বাসায় চিকেন টিক্কা বানিয়ে খেতে পারবেন, যেটা খেতে একদম রেস্টুরেন্টের বানানো চিকেন টিক্কার মতোই লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন।